তামিম ইকবাল, ক্রিকেটার তামিম ইকবাল, বাংলাদেশ তাল মাতাল। এক তামিম ইকবালের জন্য পুরা বাংলাদেশ কেঁপে উঠছে। বাংলাদেশের চিকিৎসা খাত কতটা উন্নত, বাঙালিরা কত বুদ্ধিমান, সেটা এই তামিম ইকবালের প্রশ্ন, আপনি তামিম ইকবালের যে ঘটনাটা, এই ঘটনার সামনেই বুঝতে পারবেন। সাধারণ মানুষ, আপনি আমি যদি সাধারণ মানুষ একটা এই ধরনের সিচুয়েশনে পড়তাম, তাহলে আমার মনে হয় না সে বেঁচে থাকতেও। বাংলাদেশের ডাক্তাররা, বাংলাদেশের সরকারি কর্মচারী কর্মকর্তারা, বিভিন্ন হায়ার লেভেলের যে মানুষগুলো, তারা কেউ ভালো না। তারা শুধু তাদের লেভেলের মানুষের কাছেই ভালো, মাগার মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, গরিব মানুষের কাছে এরা তাদের কাছে মানুষই না। এখানে তামিম ইকবালের জায়গায় যদি অন্য কেউ হতো, তাই নিশ্চিত সে চিকিৎসা এত দ্রুত, এত ভালো চিকিৎসা পেত না। এখানে যাইতে হতো, ওখানে টাকা দিতে হতো, লিখিত দিতে হতো, মাগার অনেক ঝামেলা। যারা মেডিকেল হসপিটাল যারা যান নাই, বিভিন্ন মুমূর্ষু রোগী নিয়ে, তারা বুঝবেন না যে এত আপনার রুগীটা এত যন্ত্রণায় আছে, আপনার রুগীটা মানে যে কোনো মুহূর্তে কিছু একটা ঘটতে পারে, তারপরও তারা গায়ে লাগায় না। আমি মুমূর্ষু রোগী নিয়ে হসপিটালে গিয়েছিলাম, আমি জানি সেখানকার ওই মুহূর্তের পরিস্থিতিটা, আপনার অন্তরটা কি বলে, আমার সেদিন অন্তরটা কি বলেছিল আমি ভালো জানি, যে তাদেরকে আমি ধরি নাকি এই মুহূর্তে, কিন্তু রাগ কন্ট্রোলে নিয়েছি। আমি জানি না বাংলাদেশের ডাক্তাররা, তারা বিদেশে অবশ্যই লেখাপড়া করছে, তারা বিদেশে ভ্রমণ করে, বিদেশে লেখাপড়া করছে, বিদেশের মানুষের কালচার সামান্যটুকুন তাদের মধ্যে নেয় না কেন, নিতে পারে না কেন? আমি আমার ভাগ্যে অন্যান্য দেশ ঘোরার সামর্থ্য হয় নাই। একটা দেশ দক্ষিণ কোরিয়া আমি আসছি, এরা মুসলিম না। এখানে 75%, 70+% মানুষ কোনো ধর্ম মানে না। এখানকার পুলিশ বলেন, ডাক্তার বলেন, নার্স বলেন, মানে আমি কিভাবে বোঝাবো আপনাদেরকে, যারা ধর্ম মানে না, 100টা মানুষের মধ্যে 75টা 70টা মানুষ কোনো ধর্মই মানে না, সে বেধর্মী। তার আচার ব্যবহার, মানুষকে হেল্প করার যে মন মানসিকতা, একটা মানুষকে কিভাবে সাহায্য করা যায়, সে বিপদে পড়ছে, সে তাকে বিপদ থেকে কিভাবে উদ্ধার করা যায়। হসপিটালে গেলে ইস, নিজের বাড়ির পরিবারের মানুষজন ওভাবে খেদমত করতে পারে না যেভাবে এই বিধর্মী মানুষগুলো খেদমত করে। আমি কয়েকবার হসপিটালে গিয়েছি, সেখানে বুঝছি। হতে পারে টাকা নিয়েছে, টাকা তো বাংলাদেশেও নেয় নাকি, মানে সব মিলিয়ে আমি এইটাই বলতে চাই বাংলাদেশের মানুষকে, বাংলাদেশের ডাক্তার, বাংলাদেশের সরকারি যে কর্মচারী কর্মকর্তাগুলোকে বলতে চাই যে আপনারা মানুষ হন, মানুষ। শুধু তামিম ইকবাল না, বাংলাদেশের প্রত্যেকটা মানুষের জীবন এক। শুধু তামিম ইকবালের কারণেই আপনারা তড়িঘড়ি করে যে কোনো পদ্ধতি নিলেন, যে কোনো সিস্টেম নিলেন, যে মানে ওই সময়ে যত কিছু চিকিৎসা করার দরকার পদক্ষেপ নিয়ে সব কিছু করলেন, আমার মনে হয় না সাধারণ একটা মানুষ হলে আপনারা করতেন, কখনোই করতেন না। তো আপনাদেরকে অনুরোধ, আপনাদের কাছে এই মেসেজটাই দেয় যে শুধু তামিম ইকবাল না, বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে আপনারা সমানভাবে দেখবেন, সমান চোখে দেখবেন, তাহলেই বাংলাদেশটা সোনার বাংলাদেশ একদিন হবে। বাংলাদেশের সরকারি চাকরিজীবী, ডাক্তার, আইনজীবী, বিভিন্ন সরকারি কর্মচারী কর্মকর্তারা যদি এই ধরনের মন মানসিকতা নিয়ে আপনারা চলতে পারেন, বেশি না একটা বছর, তা দেখবেন পরের বছরে বাংলাদেশ সোনার বাংলাদেশ হয়ে গেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।